বিজেপি বিধায়কের উদ্যোগে ব্রিজের ওপর দিয়ে চালু হলো আটটি টোটো পরিষেবা। ছবিটি তুলে ধরছে হুগলির আরামবাগের। জানা গেছে, আরামবাগের রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের একটা অংশ ভেঙে গেছে, তাই ভারী যান চলাচল ও যাত্রীবাহী বাস চলাচল বন্ধ আছে। যার কারণে আরামবাগ শহরে প্রবেশ করতে গেলে সরাসরি তিন থেকে চারটি জেলা ওই সেতুর ওপর দিয়ে প্রবেশ করতে হয়। কিন্তু সেতুতে যাত্রীবাহী বাস বন্ধ থাকায় কালীপুরে অস্থায়ী বাস স্ট্যান্ড হয়েছে। আর সেই কালীপুর থেকে আরামবাগে আসতে হলে পায়ে হেঁটে বা ভাড়া দিয়ে টোটো অটো করে আসতে হয় আরামবাগে। তাই নিত্যযাত্রীদের সুবিধার জন্য পুরশুড়ার বিজেপি বিধায়ক আরামবাগের পল্লীশ্রী থেকে কালীপুর পর্যন্ত ব্রিজের ওপর দিয়ে বিনা পয়সা টোটো পরিষেবা চালু করলেন এদিন। এ বিষয়ের কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আরামবাগের রামকৃষ্ণ সেতু অকেজো হয়ে গেছে, ওখানে বাস চলাচল করছে না। যেহেতু বাস চলাচল করছে না, তো এখান থেকে এপার থেকে ওপার, ওপার থেকে এপার টোটোয় করে যাতায়াত করতে হচ্ছে এবং টোটোতে প্রচুর ভাড়া দিয়ে যাতায়াত করতে হচ্ছে। সাধারণ মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। আমার সীমিত ক্ষমতা অনুসারে আমি আজকে আটটা টোটো এখানে ফ্রি সার্ভিসের জন্য চালু করেছি। এই আটটা টোটো এপারের মানুষ ওপারে, ওপারের মানুষ এপারে, তাদেরকে পৌঁছে দেবে কোনো রকম পয়সা ছাড়া, বিনা পয়সায় পৌঁছে দেবে।
স্যার, দেখা যাচ্ছে আজকে সকালবেলায় পৌরসভার পক্ষ থেকে করা হয়েছে, তা দুজনে মিলে করলে কি অনেকটা
নাটক, নাটক, নাটক। ওরা কোনোভাবে জানতে পেরে যেটা আমি আজকে করব, তাই সাত সকালবেলা ওখানে গিয়ে নাটক করে এসছে। কারণ আমি তো করছি, আমি ব্যক্তিগতভাবে করছি, আমি বিধায়ক হিসেবে আমি করছি। যদি পৌরসভা কেন, কোনো তৃণমূল কংগ্রেসের নেতার দম থাকে, ব্যক্তিগতভাবে করে দেখাক না। কোটি কোটি টাকার মালিক তো, সব তো কোটি কোটি টাকার মালিক, করে দেখাক না। সেই দম নেই। পৌরসভা কাদের জন্য করছে? আপনার আমার করের টাকা নিয়ে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে।
সাধারণ মানুষ কতদিন এই পরিষেবা পাবে?
আমার যতটা ক্ষমতা আমি চেষ্টা করবো।
কদিন ধরে কি চালাবেন বলে ঠিক
চালাবো তো, এখন তো চলবে।
কটা থেকে কটা অবধি চলবে?
এখন থেকে শুরু হচ্ছে, মোটামুটি সন্ধ্যে পর্যন্ত চলবে, না, সন্ধ্যের আগে পর্যন্ত।
টোটোগুলো চালাবেন। মোট কটা পরিষেবা থাকছে?
আটটা, আটটা আছে, আটটা টোটো আছে। এদিক থেকে চারটে চলবে আর ওই দিক থেকে চারটে চলবে, কালীপুর দিক থেকে।
ধন্যবাদ।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।